মুক্তাগাছায় তৈরি হলো সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত। মুক্তাগাছা মাইনরিটি ফোরামের উদ্যোগে এবং ডক্টর ভাস্কর সাহা কল্লোলের নেতৃত্বে ফিলিস্তিনের গণহত্যার প্রতিবাদে মুক্তাগাছা প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত হয় বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেছেন রনি চক্রবর্তী। এছাড়া মানববন্ধনে উপস্থিত ছিলেন মুক্তাগাছা শহর যুবদলের মিঠু চক্রবর্তী সহ শহরের গণ্যমান্য সনাতন ধর্মাবলম্বীরা। এর মাধ্যমে প্রকাশিত হলো মুক্তাগাছার অসাম্প্রদায়িক চেতনা। অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ গড়তে কোনো নির্দিষ্ট ধর্মের প্রয়োজন নেই। হোক মানবতার, জয় হোক বিশ্বের। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।